যে অপরাধ তিনি করেননি, সেই অপরাধের অভিযোগে আবারও পিটুনির শিকার হয়েছেন বলে দাবি করেছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। গতকাল রোববার বেলা 12টার দিকে বগুড়ার জেলা chief judicial magistrate আদালতে মামলা করতে গেলে তার উপর হামলা করেন একদল যুবক। ছড়িয়ে পড়া এক ভিডিওতে দেখা গেছে হিরো আলমকে বেধড়ক পেটানো হচ্ছে, এমনকি কানে ধরে উঠবসও করানো হচ্ছে তাকে। শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় হিরো আলম কথা বলেন গণমাধ্যমের সাথে। তিনি বলেন, আমাকে এলোপাথারি পেটানো হয়েছে, সারা শরীরে ব্যথা, পিটিয়ে আমাকে মেরে ফেলতে চেয়েছিল ওরা। কি অপরাধে পেটানো হয়েছে জানতে চাইলে তিনি বলেন, আমি কোনো অপরাধ করিনি, আমি মামলা করতে গিয়েছিলাম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে কটূক্তির অভিযোগ এনে কয়েকজন যুবক তাকে পিটুনি দিয়েছে বলে জানা গেছে। সেই প্রসঙ্গে হিরো আলম বলেন, আজকে আমাকে বিএনপির লোকজন মারধর করলো। তারা বলেছে আমি তারেক জিয়ার নামে কি বলেছি। কেউ যদি সেই ভিডিও দেখাতে পারে যে আমি হিরো আলম তারেক জিয়াকে বকা দিচ্ছি, গালি দিচ্ছি, তাহলে আমি জুতার মালা গলায় দিয়ে পুরো বগুড়া শহর ঘুরব।